নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি রান্না করব আর মাছ। আর মাছটা কিভাবে করব সেটা তো দেখাবো, কি কি লাগবে দেখিয়ে দিই। এখানে আর মাছ নিয়ে নিয়েছি বন্ধুরা, দেখুন আর মাছটা কত টাটকাই, দেখুন সকালে বাজারে গিয়ে নিয়ে এসেছি। এই যে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখানে আর মাছ নিয়ে নিয়েছি। এখানে আছে আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর টমেটো দেবো মাছের ঝোলে। এখানে মশলার জন্য নিয়েছি সাদা তেল, গোটা জিরে, ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা, গুঁড়ো হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ কুচি, আর এখানে এক টুকরো আদা। তাহলে আপনারা দেখতে থাকুন মাছের ঝোলটা আমি কিভাবে রান্না করি। উনুন আজকে আমি প্রথমেই ধরিয়ে দিয়েছিলাম। মাছ আমি লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ নেব, লবণ দিয়ে দিচ্ছি, হলুদ ভালো করে হাত দিয়ে আমি মাখিয়ে নেব। এই দেখুন লবণ হলুদ আমার মাখানো হয়ে গেছে মাছে। বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। আর মাছের মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি, কারণ এই মাছ খুব ফোটে। এই যে একটু তেল মাখিয়ে নেবো মাছে, তাহলে ফুটলেও কম ফুটবে। এই যে তেল মাখিয়ে নিলাম। আর এইদিকে আমি তেল দিয়ে দিয়েছিলাম কড়াইতে, তেল গরম হয়ে গেছে। এবার আমি মাছ দিয়ে দেবো। বন্ধুরা আমি ঢেকে দেবো মাছটাকে। মাছ ভাজা তো বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হতে হতে মশলাটা বাটা শুরু করব। প্রথমে আমি গোটা জিরে বেটে নেব মাছের ঝোলের জন্য। জিরেটা বেটে নেব। ঢাকাটা দিয়ে দিয়েছিল, মাছগুলো ফুটছিল, এবার খুলে নিচ্ছি। বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তাও দেখুন কত ফুটে যাচ্ছে মাছগুলো। মাছগুলো তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, আবার দিয়ে দেবো।
বন্ধুরা, আর মাছ আর বোয়াল মাছ প্রচণ্ড ফাটে। মাছটাকে একবার উল্টে দেব। জিরে আমি বেটে নিয়েছি, এবার এই এক টুকরো আদাটা বেটে নেব। আদা তো বাটবো, তার সঙ্গে অল্প একটু পেঁয়াজও আমি বেটে নেব। এই যে আর এইটুকু রাখলাম, তেলে আলুর সঙ্গে ভেজে দেবো, একসাথে বেটে নেবো। এবার ফুটছিল বলে আমি ঢাকাটা দিয়ে দিয়েছিলাম, তুলে নিচ্ছি। মাছটাকে একবার উল্টে দেবো। একবার উল্টে দিয়েছিলাম, আবার দিচ্ছি উল্টিয়ে। আর একটু হবে, তারপর নামিয়ে নেবো। এই মাছগুলো আমি ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। বন্ধুরা, সব মাছ আমার ভাজা হয়ে গেল। এই কড়াইতে আমি আবার তেল দিয়ে দিচ্ছি, মাছের ঝোলটা রান্না করব। তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক, তারপর আমি ফোড়ন দেব। তেলটা আমি গরম করে নিয়েছি, একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব, আর দেবো গোটা জিরে। ফোড়নটা হতে থাক, তারপরে আমি আলুটা দিয়ে দেবো। ফোড়নটা আমি করে নিয়েছি, এবার আলু দেব। আলু পেঁয়াজও দিয়ে দেবো। আলু পেঁয়াজ আমি ভালো করে ভেজে নেবো লাল লাল করে। একটু লবণ দিয়ে দেবো, লবণ, একটু হলুদ। এবার আমি আলুটাকে ভাজবো ভালো করে। মশলা আমি সব বেটে নিয়েছি, এবার তুলে নেব। আলু আমি ভেজে নিয়েছি ভালো করে। এবার আমি এখানে মশলা করে নিয়েছি, পেঁয়াজ বেটেছি, জিরে বেটেছি, আদা বেটেছি, এটা দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে নেব। মশলা ধোয়ার বাটিতে করে একটুখানি জল দিয়ে দেবো। এবার দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো নিয়েছি, দিয়ে দিচ্ছি। এবার দেবো হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ। ভালো করে আলুর সঙ্গে মশলা কষিয়ে নেব। মশলা আলু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। এই যে কষানো হয়ে গেছে আমার, জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিয়েছি। এবার আমি ঢেকে দেব। ঝোল আলু ভালো করে ফুটবে, আলুও সিদ্ধ হয়ে যাবে। ঢাকাটা তুলে নেব। ঝোল আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এই দেখুন আলু আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছ দিয়ে দেবো। এই যে ভাজা আর মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো একটুখানি সাজিয়ে সাজিয়ে দেবো, ঝোলের মধ্যে চুবিয়ে দেবো, তাহলে ঝোলগুলো ভালো ডুববে। এবার আমি টমেটো দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে দিচ্ছি। একটা টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। এবার আমি আবার ঢেকে দেবো, আর একটু ফুটবে। ঢাকনাটা তুলে নেব। মাছ দেওয়ার পর ঝোল আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি ধনে পাতা দিয়ে দেবো। এই যে ধনে পাতা নিয়ে নিয়েছি, হাত দিয়ে কুচিয়ে দিয়ে দেবো। আপনারা গরম মশলাও দিতে পারেন, এখন তো ধনে পাতার সিজন, তাই ধনে পাতাই দিচ্ছি। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি।
আর মাছ আমার একদম রেডি, উনুন থেকে নামিয়ে বাটিতে ঢেলে নিয়েছি। দেখুন খালি কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। আর মাছ কিন্তু এইভাবেই রান্না করতে হয়। আমি তো রসুন দিইনি, চাইলে আপনারা রসুন দিতে পারেন। আমি জিরে আদা বাটা দিয়ে করেছি। দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে তো আপনারা দেখলেন আর মাছটা আমি কীভাবে রান্না করলাম। বাড়িতে আপনারাও এভাবে আর মাছ রান্না করে খেয়ে দেখবেন, আশা করবো ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। নিত্য নতুন রান্না পেতে গেলে কিন্তু আমার সঙ্গে থাকতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।